তোকে একদম মেরে দেবো একদম। একবার উঠে গাড়িতে পিছনে আসতে নেই, একদম একদম শিখে দেবো তোকে।
একটু সালাম করবি না?
কোথায় সালাম?
আচ্ছা
বড়দা এখানে কি হচ্ছে হঠাৎ?
আজকে বিয়ে।
আজকের বিয়ে? কোন মেয়েটার বিয়ে?
ওই হলদে শাড়ি পরে আছে না?
ও আচ্ছা আচ্ছা।
ওই মেয়েটার আজকে আর এই এসছি আমরা বিয়ে বাড়িতে।
কি সাংঘাতিক কাণ্ড। আমরা সব বরযাত্রী না, কোনে যাত্রী।
বরযাত্রী? ও আচ্ছা,
বরযাত্রী না, এরা কোনে যাত্রী।
আমরা কোনে যাত্রী।
হ্যাঁ। আর এই
আরে আরে বড় কাগজ, জরি কাগজ ছিল না রে?
হ্যাঁ,
এটা গাজী বাবার বউ। হ্যাঁ, এই গাজী।
আমি কি বলছি?
আমি বলি হয়তো পিসা।
পীর সাহেব গাজী বাবা না, মানে নাম গাজী।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
তো আমরা গাজী বাবা বলে ডাকি।
আসাদুর নাম, ভালো নাম।
মানে একটাই ছেলে তো, মানে খুব খোলপোচা ছেলে। ওর মানে ছোটবেলায় মা মারা গিয়েছিল, খুব কষ্ট করে মানুষ হয়েছে। এর কোলে ওর কোলে, তাই নাম রেখেছে গাজী বাবার। এই আর কি, আর কিছু না। এটা দেখান
কোনটা?
দেখেন।
ছাম্মাক ছাড়লো, হ্যাঁ, বসে আছে পিছনে, কেউ না দেখা পায় সেই ব্যবস্থা করে আছে।
মুখটা দেখাও দেখি।
আর এই যে ছোট মেয়ে জানে, অবশ্যই সবাই কম বেশি।
মাথা কাপড় দাও না।
না, মাথায় কাপড়, বিয়ে করেছে তা মাথায় কাপড়।
বিয়ে করলি,
ও বিয়ে করলি মাথায় কাপড় দেবে।
বিয়ে মানে বিয়ের আগে মাথায় খবর দেওয়া যাবে না।
মাথায় কাপড় দেওয়া যাবে না।
কেন?
এটা একটা বাধা আছে।
এই মেয়ে পাবে,
এত চেষ্টা করে ছোট মাথা চুল দেখতে পারি।
মানে সেই বিয়ে হলি তারপরে পাবে হচ্ছে কি বলে ওটা, লক্ষ্মীর ভান্ডার।
হ্যাঁ হ্যাঁ।
আর বিয়ে না হলে মাথায় খবর দেওয়া যাবে না।
হচ্ছে।
ওদিকে চোখ পালিশ, নখ পালিশ, ঠোঁট পালিশ সব মেখে নে।
দিয়ে দিচ্ছে। বলে হ্যালো গাইস, আজকে আমরা এসেছি বিয়ে বাড়িতে।
এই হ্যালো হাগিস বলে। ইতিমধ্যে বরের গাড়ি ঢুকে গেছে। আর এদিকে তো গাড়ি জ্যাম হয়ে গেছে, ওই জন্য করে আর কি। কেন বরের লাভ হবে না কেন? রাগ হয়ে গেছে তোমার? দেখো টিন মিন কেটে দিও নি যেন। বরের নানা তো বাহুবলী। হ্যাঁ, বরের নানা বাহুবলী লোক, এ একাই
মাথা মাথা ভেঙে দিন।
শেখ আজহারুল, পানিয়াড়া নিবাসী, কাশীপুর থানার অন্তর্গত কয়না নিবাসী শহীদ মোল্লার কন্যা শাহিনুর খাতুনের সহিত জেওর বাদ 3001 টাকা দেনমোহরে আমার বিবাহর জন্য আপনাকে দুইজন সাক্ষী সহ উকিল নিযুক্ত করিলাম। বল, আলহামদুলিল্লাহ, আমি কবুল। জেওর বাদ 3000 নগদ টাকা দেবো। হ্যাঁ, হ্যাঁ, নগদ। টাকাটা দিন।
টাকাটা দিন। 1 টাকাও দিতে হবে?
1 টাকা। ক্যান্ডিডেট কই? গুনে দেখে নাও, গুনে দেখে হাতে দাও।
ক্যাশিয়ার এখন টাকা গুনে।
হ্যাঁ।
এই কি গুণ?
এই তো, এই।
তোমার দেনমোহরের টাকাটা তুমি নিয়ে নাও। টাকা ধরো। তুমি বলো, নগদ দেনমোহর 3001 টাকা দেনমোহরে, নগদ 3001 টাকা দেনমোহরে শরিয়ত মোতাবেক তোমার সঙ্গে বিবাহর জন্য আমাকে উকিল নিযুক্ত করো। তুমি দিকে তাকাও। তুমি বলো, তুমি ওই বিবাহে রাজি আছো?
রাজি আছো?
বলো, আলহামদুলিল্লাহ, কবুল করিলাম। বলো। শুনতে পেয়েছেন তো?
হ্যাঁ।
বলো, আলহামদুলিল্লাহ, কবুল করিলাম। আর একবার বলো, আলহামদুলিল্লাহ, কবুল করিলাম। সবাই শুনতে পেয়েছেন? হ্যাঁ।
তিনবার। তিনবার।
আমার ওকালতিতে, দুইজন সাক্ষীর উপস্থিতিতে,
আমার ওকালতিতে সাক্ষীর উপরে,
দুইজন সাক্ষীর উপস্থিতিতে, উপরে না, উপস্থিতিতে, কয়না নিবাসী, জীবনতলা থানার অন্তর্গত,
সাক্ষীর উপরে, উপস্থিতিতে, কয়না নিবাসী, জীবনতলা।
জীবনতলা থানার অন্তর্গত
জীবনতলা থানার অন্তর্গত শহীদ মোল্লার কন্যা
শহীদ মোল্লার কন্যা শাহিনুর খাতুনের সহিত শরীয়ত মোতাবেক তোমার সঙ্গে এই বিবাহ সহি করিয়া দিলাম।
শাহিনুর খাতুনের সহিত শরীয়ত মোতাবেক তোমার সঙ্গে এই বিবাহ সহি করিয়া দিলাম।
বলো, আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। বলো, আমার ওকালতিতে
আমার ওকালতিতে দুইজন সাক্ষীর উপস্থিতিতে
জীবনতলা থানার অন্তর্গত
জীবনতলা থানার অন্তর্গত ময়না নিবাসী শহীদ মোল্লার কন্যা শাহিনুর খাতুনের সহিত নগদ 3000 টাকা দেনমোহরি শরীয়ত মোতাবেক তোমার সঙ্গে এই বিবাহ সহি করিয়া দিলাম।
ময়না নিবাসী শহীদ মোল্লার কন্যা শাহিনুর খাতুনের সহিত নগদ 3000 টাকা দেনমোহরি শরিয়ত মোতাবেক তোমার সঙ্গে এই বিবাহ সহি করিয়া দিলাম। বলে আলহামদুলিল্লাহ, কবুল করে নাও।
এখানে আসেন, আসেন, আসুন।
ছাড়ো, কবার বলেছি। ওখানে পাকা রয়েছে, বসে
উঠে সালাম দাও।
না না, পাকা অসুবিধা নেই, পাকা অসুবিধা নেই। ভালো করে বল দেখি।
এবার তোমার ওই ইয়ে করো, ওই তোমার শ্বশুর আছে কইছে।
না না, ওই তো।
অত হ্যাঁ,
ওই তো ছোট ভাগা দিয়ে
দাম কি হবে?
ওখানে হাত কামড়ে দিয়ে।
হ্যাঁ, আমার কি যেতে হবে?
হ্যাঁ, তুমি যেতে পারো না তো ওদের যার
না না, উনি গেলে ভালো হয়, উনি দিয়ে আসে।
যার কাছে দেবে তোমার
উনি দেখলো নিজের চোখে ওনাদের লোক।
যাবে না তো আমি
ওনাদের লোক গেলে ভালো হয়।
দে ছাড়ো।
তোমাদের লোক যাও, দুজনা মিলে। আবার ই আবার খাওয়াবো দুজনা মিলে। আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি খাওয়া দাওয়া করবে না চলে?
আমি তোমার
হ্যাঁ, ওগুলো দিয়ে দাও।
এটা পাতে দাও। হ্যাঁ মামা, এটা পাতে দাও।
ওই চেয়ার উপরে দাও, তুলে তুলে দাও, তুলে দাও, অল্প।
দাও, তুলে রাখো, তুলে রাখো, তুলে রাখো।
খেতে বলবে তো?
এটা নিয়ে কতবার দই নিয়েছো?
এই তো প্রথম।
এটা প্রথম না, সত্যি কথা বলো।
হ্যাঁ।
আমার মামি দুবার দিলাম, এখানে
এ দই এরকম করে শেষ করিস নি।
এখনো অনেকজন, এখনো অনেকজন খাবার বাকি আছে, আর উনি একা দই খেয়ে নিচ্ছে সব।
খেটে
এইটা নিয়ে হ্যাঁ, কি অবস্থা দেখো, দেখো রসগোল্লা সব তোলায় ঢুকিয়ে নিয়েছে।
রসগোল্লা দেয়নি। এটা তো আমার।
তোমার তিনটে কেন? ভাবছি তোমাদের একটা খাওয়ার চ্যানেল খুলবো, তোমরা শুধু খাবে বসে বসে, আর আমি ভিডিও করব।
ঠিক আছে।
আর ওই ধারেরটা হচ্ছে সাইফুল মামু।
করবে কি বলো? হ্যাঁ, মামি, আচ্ছা, সাইফুল ফের মামি তার উপরে।
ওই ধারেরটা সাইফুল মামি। আর এই ধারেরটা হচ্ছে আয়নাল মামি, এই জয়নাল মামি।
জয়নাল মামি।
হ্যাঁ।
আচ্ছা, দুই মামির মিল আছে ভালো। হ্যাঁ
হ্যাঁ, আর এই মামু প্লেট গুড়ছে।
কি মামুর নাম কি?
ওই জয়নাল মামু।
জয়নাল মামু।
কিরে, তোকে একদম মেরে দেবো একদম। হ্যাঁ, একবার উঠে গাড়িতে পিছনে আসতে নেই, একদম একদম শিখে দেবো তোকে।
সালাম করবি না?
কোথায় সালাম?
জামাই কই? জামাই কই? আরে আমার সে জামাই কই?
নতুন জামাই।
না না, ডাকো।
না না, বাথরুমে গেছে, আমার সে বলে গেছে।
টয়লেটে গেছে না?
কাল কত সালাম করো করবে।
সালাম করি।
চল চল
যাও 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 যাও।
সব সাউরি হয়েছে তো। আর তোর কর্তব্য কি? যেমন পয়সা শুনবে তা তোরা যে পয়সা শুনবে গেছি।
টাইম দিচ্ছে না রে, সালাম দে, গাড়িতে লাগবে নিতে আসে মুখি তো সালাম দিছে তো, আবার ফের আবার ফের পায়ে।
আর কি আছে?
এই আমি না না দেখানো যাবে না। ভালো বাতাস পাচ্ছে কুলারে। বান্ধবীর জন্য একটু কাঁদো, কান্নাকাটি করে না। কালকে সকালে কাঁদবে, আজকের মেকআপ আছে বলে কাঁদে না, যদি মেকআপটা নষ্ট হয়ে যায়। কে আর মামি কিছু বলবে?
এ লাইফ গ্যারেজ করছে এ মাল ভাই না, আমার খুব ডাউন। কিছু বলবি? সব খাস তো নিস তো তামাক তামাক।
আরে থামা খামা তো এখন রয়েছে ভাই।
কই দেখি একটা ছবি তুলি।
এই যে কলের এই কোল ঘরটা কই?
কই এদিকে দেখি একটা ছবি তুলি।
এই কোল ঘরটা সামনে দে, ওই ওর কুলের কুলের দাঁড় করে দাও। নাচ জামা তোমার জ্বালাতন দিন নাচ জামাই আমার সব ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। তোর ওই যন্ত্রটা লাগে নে।
কাজ ছেড়ে দিচ্ছি। কে কোলবারে নেয়নি?
না।
হায় আল হায়।
চলো চলো চলো, গেট লেগেছে, পিছনে গেট লেগেছে। এটা ধরে নে, এটা ধরে নে, ওইটা ধরে নে, চুবড়িটা ধরে নে, ওরা গন্ডগোল করে দেবে। কোলের গোড়া নে নে না, এরকম কোলের গোড়ায় নে নে। চলো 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 চলো, বাড়ো বাড়ো বাড়ো,
বাইক কেটে যাবো। বাইকটাই সব ফেলে দিয়ে চলে যাও।
যাও যাও যাও।
টাটা।